প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমরা যে গ্রামীণ রাস্তা দিয়ে চলাচল করি, সেই গ্রামীণ রাস্তাগুলোর কী অবস্থা, গ্রামের যে মানুষগুলো বসবাস করে, আমরা যারা গ্রামে বসবাস করি, আমাদের এই অঞ্চলের মানুষের কতটা কষ্ট দুঃখ, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এবং সেই চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই আমার এই আজকের প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আমি আপনাদের সাথে রয়েছি Ashraful Islam, আমি যুক্ত হয়েছি রংপুর থেকে। আপনারা জানেন যে যে দেশের যোগাযোগ ব্যবস্থা যতটা উন্নত, অর্থনৈতিকভাবেও কিন্তু ততটাই উন্নতির দিকে যায়। যোগাযোগ ব্যবস্থার অবনতি হলে কিন্তু উন্নয়নেরও কিন্তু বাধাগ্রস্ত হয়, যেখানে মানুষ অনেক পণ্য সামগ্রী নিয়ে হাট বাজারে যায় এবং যারা ব্যবসা করেন তারা ব্যবসা স্থলে যায়। সেই ব্যবসা স্থলে যদি ব্যবসার দোকানগুলোতে মালামাল নিয়ে বসে আছে, কিন্তু আসলে খরিদ্দার যাবার কোনো রাস্তা, সুযোগ সুবিধা নেই, সেখানে কিন্তু আসলে বেচা কেনা খুবই ভালো আশা করা যায় না। এই যে একটি রাস্তা দেখছেন, এই রাস্তাটি বেশ কয়েক বছর হলো পাকাকরণ করা হয়েছে। দীর্ঘদিন থেকে পুরো রাস্তা জুড়ে কিন্তু শুধু ভাঙাচোরা অবস্থায় রয়েছে, যে রাস্তা দিয়ে মানুষ চলাচলে অত্যন্ত কষ্ট করে চলাচল করছে। বড় যানবাহন তো এখন চলার মতো আর অবস্থা নেই।
জনগণের খুব কষ্ট, গাড়ি ঘোড়ার জন্য কষ্ট, লোকজনের খুব কষ্ট, আমাদের গাড়ি ঘোড়া চলার জন্য খুব কষ্ট, যাত্রীবাহীর জন্য কষ্ট, তারপরে রুগী এবং চলাফেরা অনেক লোকের জন্য খুব কষ্ট, ঘুরে ঘুরে যাইতে হয়, খুব কষ্ট। আপনারা পারলে তাড়াতাড়ি একটু কাজ করবেন, এটাই আমাদের আবেদন।
রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার মহিষিনারী বেগম রোকেয়ার জন্মভূমি পায়রাবন্দ থেকে শালমারা হয়ে এবং জায়গির যে হাট রয়েছে সেই সংযোগ রাস্তাটি এতটা খারাপ অবস্থায় পরিণত হয়েছে যে রাস্তাটিতে চলাচলের কোনো অবস্থা নেই। আপনারা জানেন যে এই রাস্তা দিয়ে যে পরিমাণে লোড নিয়ে যাওয়ার কথা গাড়িগুলো, সেই পরিমাণ কিন্তু লোড নেয় না, তার চেয়ে অতিরিক্ত লোড নিয়ে তারা চলাচল করে, যার কারণে অল্প সময়ের মধ্যে এই রাস্তাগুলো কিন্তু খারাপ হয়ে গেছে, ভেঙে চড়ে গেছে, পিচগুলো উঠে গিয়েছে, কার্পেটিং উঠে গিয়ে এবং দু সাইড কিন্তু ভেঙে গিয়েছে, যার কারণে আরও কষ্টকর এবং মাঝখানটা কিছুটা উঁচু থাকলেও দুধার কিন্তু ডেবে গিয়েছে। আপনারা জানেন বিগত কিছুদিন থেকে একেবারেই অঝরে ঝরছিল, বৃষ্টিপাত হচ্ছিল। সেই বৃষ্টিপাতের কারণে আরও কিন্তু এই রাস্তার দুরবস্থা সৃষ্টি হয়েছে। যদিও পায়রাবন্দ থেকে শালমারা যাবার রাস্তাটি যে অবস্থা রয়েছে, ভেঙে চুরে যাওয়া অবস্থা রয়েছে, সেটি এক ধরনের কষ্ট। আবার যদি বলি শালমারা থেকে সুনামধন্য সেই ঐতিহ্যবাহী জায়গিরহাট সংযোগ রাস্তাটি, সেই রাস্তায় যে ছোট ব্রিজ রয়েছে সেই ব্রিজটি কিন্তু ভেঙে গিয়েছে। ভেঙে যাওয়ার ফলে সেখানে দীর্ঘদিন থেকে মানুষের অত্যন্ত চলাচলে কষ্ট হয়েছে। যানবাহন চলাচল করছে না, সেখানে ট্রাক চলাচল করতে পারছে না, কেননা ব্রিজটি ভেঙে যাওয়া অবস্থায় সেখানে ট্রাক চলাচলের কোনো অবস্থা নেই। যদিও অটো, ভ্যান, ছোট ছোট যানবাহন, মোটরসাইকেল, সাইকেলে পথচারীরা যাতায়াত করছে, তবে সেটিও কিন্তু ঝুঁকিপূর্ণ। অনেক সময় আমরা শুনি, খবর শুনি, অনেকটা দুর্ঘটনার খবর শুনি, হয়তোবা গর্তে পড়ে গিয়েছে কেউ, কারো বা চাকা স্লিপ করেছে, এরকম ঘটনা অনেক হয়েছে।
রাস্তাটা নিয়ে আমাদের খুব কষ্ট, চলাফেরার দিক দিয়েও খুব কষ্ট। আবার ফির মনে করেন এই রোডটা দিয়ে অনেক গাড়ি অ্যাক্সিডেন্টও হয়ে গেছে এই রাস্তার কারণে মনে করেন। তা আমরাও চাই, চেষ্টা চাই যে রাস্তাটা হোক, হইলে জনগণের জন্য সবার জন্য সুবিধা হবে, ভালো হবে।
সরকারের কাছে আকুতি জানাচ্ছি, যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে, এই রাস্তাঘাট নির্মাণের দায়িত্বে রয়েছে, তারা যেন এই দ্রুত এলাকা পরিদর্শন করে সেই রাস্তাটি সংস্কার করে। তাই বলছিলাম যে পায়রাবন্দ থেকে জায়গিরহাট পর্যন্ত প্রায় ১০ কিলোমিটার রাস্তা একই অবস্থায় রয়েছে পুরো রাস্তা জুড়ে। এই রাস্তা দিয়ে কত মানুষের চলাচল, কয়েকটি জেলার মানুষও চলে।
পায়রাবান থেকে শালমারা জায়গির হইতে আমাদের এই রাস্তাটা খুব ভয়াবহ অবস্থা। কোনো সাইকেল ডাবল যাওয়া যায় না, ভ্যানও যাওয়া যায় না, ট্রাক, লোড গাড়ি, আলু, ধান এগুলো যাইতে পারে না। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ভ্রুক্ষেপ নিলেই আমাদের এই রাস্তাটা সংস্কার হবে এবং ভালো হবে, মেরামতটা তাড়াতাড়ি হবে। এবং এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি যেহেতু অনুরোধ করব, এই রাস্তাটার দিক দেখিয়ে মিঠাপুকুর থানার ৩ নং পায়রাবান ইউনিয়ন বাহাদুরপুর গ্রামে এই রাস্তাটা যেন দ্রুতই কাজ করা হয়।
সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, দীর্ঘদিনের এই চলাচলের রাস্তা, জনগুরুত্বপূর্ণ এই রাস্তাটি সংস্কার করলে এই অঞ্চলের মানুষের দুঃখ লাঘব হবে, এই আশা আমরাও করছি, যেমনটা এই অঞ্চলের মানুষও এই আশা করছে।
তাই বলবো যে আপনারা জানেন যে জায়গির হাট একটি ঐতিহ্যবাহী হাট। এই হাট কিন্তু কাঁচামালের হাটও। এখানে প্রতিনিয়ত কাঁচামালের আড়ত রয়েছে, কাঁচামালের বেচা কেনা হয়। কৃষকেরা তাদের কৃষি পণ্য নিয়ে সেখানে বেচা বিক্রি করতে যায়। সেখানে এই বেচা বিক্রি করতে গিয়ে যদি যানবাহনের চলাচলের ব্যবস্থাটা যদি ভালো না থাকে, সেক্ষেত্রে একদিকে যেমন দুর্ভোগ, আর একদিকে কিন্তু অর্থনৈতিকভাবেও তারা ক্ষতিগ্রস্ত হয়। যদি আমরা বলি যে ভাড়ার দিক দিয়েও তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, কেননা এই রাস্তাটি যখন ভাঙাচোরা হয় তখন যানবাহন চালকরাও কিন্তু ভাড়াটা তাদের বাড়িয়ে দেয়। আর যদি ওই পথে না যেতে পারে তাহলে কিন্তু অন্য কোনো পথ দিয়ে যদি ঘুরে যেতে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক ভাড়ার ব্যাপার থাকে, অনেকটা ভাড়া বেশি চলে যায়। তাই কৃষি যারা পণ্য নিয়ে চলাচল করেন, যাতায়াত করেন যানবাহনে কিংবা বিভিন্ন ছোট ছোট যানবাহনে, তাদের জন্য অনেকটা কষ্ট হয়েছে। আপনারা অবগত আছেন, রংপুরে এই অঞ্চলে কিন্তু ইতিমধ্যেই অনেক জায়গায় কিন্তু ধান কাটাবাড়িও শুরু হয়েছে। এই যে ধান কাটাবাড়ি শুরু হয়েছে, সেগুলো কিন্তু তারা এই রোড দিয়েই যাতায়াত করে, বিভিন্ন যানবাহনে নিয়ে যাতায়াত করে, তাদের জন্য অনেকটা কষ্ট রয়েছে। এই কষ্টগুলো, দুঃখগুলো লাঘব করতে আকুতি সরকারের কাছে বারবার আকুতি স্থানীয় মানুষও করছে, এটি দ্রুত সংস্কারের ব্যবস্থা করণে।